May I come in?
Furniture का सोया हुआ शेर फिर से जग गया, जग गया, जग गया। 10,000 টাকার ডবল বডি শোকেস মাত্র 7,500 টাকায় পাবেন। 15,000 টাকার তিন পাল্লা আলমারি মাত্র 9,500 টাকায় পাবেন।
2026 সালে তারা নতুন কি অফার দিচ্ছেন চাচা?
2026 সালে প্রতিটা বর্ধমানবাসীর ঘরে ফার্নিচার দিয়ে সাজিয়ে দেবো ইনশাল্লাহ। 2500 টাকা রড আয়রনের খাট, 6000 টাকা সোফা, তিন পাল্লা আলমারি মাত্র 9,500 টাকায়, আর ডবল বডি সকেট মাত্র 7,500 টাকায়, স্টিলের খাট মাত্র 5,500 টাকায়।
খুব সুরৎ, তিনকুনিয়া বাস স্ট্যান্ড, গুডশেড রোড, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 7063729996 এবং ফ্রি হোম ডেলিভারি।